আসসালামু আলাইকুম। আহ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো Homoeo Onushilon-এর পক্ষ থেকে সবাইকে আহ, স্বাগতম জানাচ্ছি। আচ্ছা, Homoeo Onushilon Store, মানে Homoeo Onushilon-এর যে আমাদের পেজটা আছে, এখান থেকে কিছুক্ষণ আগেই একটা নোটিশ পোস্ট করা হয়েছে, সেটা হচ্ছে নির্বাচনী পরীক্ষা প্রসঙ্গে। তো গাইড বইগুলোর যে এত পরিমাণ অর্ডার আসবে এটা আসলে কল্পনার বাইরে ছিল। যে কিছুক্ষণ আগে যেমন গাইনি বইটার প্রচুর অর্ডার আসছিল, তেমনিভাবে দেখা যাচ্ছে বিশেষ করে এই যে নুরুল হক স্যারের যে বইগুলো রয়েছে, তৃতীয় বর্ষের বই তিন সেট দুই সেট এরকম করে বিভিন্ন জায়গাতে যাচ্ছে। তো সাভারি এনার যে বইগুলো রয়েছে তৃতীয় বর্ষ, এটাও ভালো যাচ্ছে। আবু হোসেন সরকারের তৃতীয় বর্ষ, এদিকে হচ্ছে নুরুল হক স্যারের দ্বিতীয় বর্ষের বই রয়েছে, আবার হচ্ছে প্রথম বর্ষেরও এদিকে বই রয়েছে, আবার সাভারির হচ্ছে চতুর্থ বর্ষের বই রয়েছে। এছাড়াও এদিকে হচ্ছে হুমায়ুন বিশ্বাস ওনার বই রয়েছে এবং আবু হোসেন সরকারেরও প্রথম বর্ষের বইগুলো রয়েছে। আপনাদের যাদের যাদের বই প্রয়োজন, গাইড বই প্রয়োজন, পরীক্ষার সময় খুবই গুরুত্বপূর্ণ এই বইগুলো, তো যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমাদের Homoeo Onushilon Store-এর পেজে যোগাযোগ করতে পারেন।